2000 টাকার পার্টি ড্রেস কি কোনো সময় 1350 টাকা করে কিনছেন আপুরা? তাও আবার পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ডিজাইন দেখেন, ডিজাইন মন জুড়ে যাবে ডিজাইন দেখলে, এত সুন্দর ডিজাইন। মাত্র মাত্র পাবেন কত জানেন? 1350 টাকায় 2000 টাকার party dress, gorgeous party dress. ড্রেসটা আগে দেখেন, তারপর কথা বললেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন। কাজ দেখেন কতটা গর্জিয়াস, মানে এইসব ড্রেস আপনারা 2000 তো বলছি, 2000ও কিনতে পারবেন না। এত সুন্দর ড্রেস, কতটা গর্জিয়াস দেখেন, মন জুড়ে যাবে আপুরা, এত সুন্দর গর্জিয়াস ড্রেস। এই যে ওড়নাটাও দেখেন কতটা ভারী কাজ করে দেওয়া আছে সাইডে, হ্যাঁ কাজ দেখেন অল ওভার কাজ। কালার কয়টা জানেন? এই দেখেন কালার দেখেন আপুরা, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। মাত্র 1350 টাকায় পাবেন এত সুন্দর পার্টি ড্রেস, তাও আবার কি জানেন, কোনো অগ্রিম টাকা ছাড়াই। আপনার একটি টাকাও কিন্তু অগ্রিম লাগবে না আমাদের এই পেজ থেকে অর্ডার করতে হলে। আনার চারুলতা, হ্যাঁ দেখেন ডিজাইনটা দেখেন আপুরা, যার যেই কালারটা লাগে, এটা কিন্তু 5টা কালার হবে, যার যেই কালারটা লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। মাত্র মাত্র পাবেন 1350 টাকায় 2000 টাকা দামের ড্রেস। ভাবা যায় বলেন, এত সুন্দর ডিজাইন মাত্র কত? মাত্র পাবেন 1350 টাকায়। আপুরা তাড়াতাড়ি অর্ডার করতে হবে কিন্তু, হ্যাঁ এত সুন্দর ডিজাইন, এত গর্জিয়াস ড্রেস যদি আপনি নিতে চান 2000 টাকার ড্রেস 1350 টাকায়, আপনার কিন্তু একটি টাকা অগ্রিম লাগবে না। আপনি ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।